আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার অধিকৃত গোলানে জনসংখ্যা দ্বিগুণ করার উদ্যোগ ইসরায়েলের। এদিকে ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। আরও জানিয়ে দেব, ট্রাম্পকে দেড় কোটি ডলার ক্ষতিপূরণ দেবে এবিসি নিউজ। এবং সর্বশেষ জানিয়ে দেব, হিন্দুত্ববাদের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তান একযোগে কাজ করার আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। অধিকৃত গোলানে জনসংখ্যা দ্বিগুণ করার উদ্যোগ ইসরায়েলের। ইসরায়েল সরকার এক পরিকল্পনার অনুমোদন দিয়েছে, যাতে সিরিয়ার অধিকৃত গোলান উপত্যকায় জনসংখ্যা দ্বিগুণ করার কথা বলা হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোলানের কৌশলগত গুরুত্ব তুলে ধরে বলেন, গোলানের উন্নয়ন ও বসতি স্থাপনা ইসরায়েল রাষ্ট্রের শক্তিশালীকরণের অংশ। আমরা একে আরও সম্প্রসারিত ও সমৃদ্ধ করব। ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে গোলানের বেশিরভাগ অংশ দখল করে নেয়। উনিশশো একাশি সালে উপত্যকাটি ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হয়, যদিও আন্তর্জাতিকভাবে এই সংযুক্তিকরণ স্বীকৃত নয়। দুই হাজার উনিশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোলান উপত্যকা ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেন। তবে সিরিয়ায় বরাবরই গোলান থেকে ইসরায়েল বাহিনীর প্রত্যাহার দাবি করেছে, যা ইসরায়েল নিরাপত্তা উদ্বেগের কারণ দেখিয়ে প্রত্যাখ্যান করে আসছে। সিরিয়ার বিদ্রোহী এক সপ্তাহ আগে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে। বর্তমানে বিদ্রোহী নেতা তাদের অবস্থান গ্রহণের ইঙ্গিত দিলে ইসরায়েল এই নতুন পরিস্থিতিকে আরও হুমকিস্বরূপ বলছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতুজ বলেন, সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি আমাদের ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। ইসরায়েল সম্প্রতি গোলানে তাদের জনসংখ্যা বৃদ্ধি এবং উন্নয়নের জন্য চল্লিশ মিলিয়নের বেশি শেকেলের বাজেট অনুমোদন করেছে। বর্তমানে গোলান উপত্যকায় একত্রিশ হাজার ইসরায়েলি বসবাস করে, যারা প্রধানত কৃষি ও পর্যটনে কর্মরত। এছাড়া ওই অঞ্চলে চব্বিশ হাজার দ্রুজ সম্প্রদায়ের মানুষ বসবাস করছে, যারা মূলত সিরিয়ান পরিচয়ে অগ্রাধিকার দেয়। এদিকে সিরিয়ার বিদ্রোহী নেতা আহমদ আল শারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, ইসরায়েল ভুয়া অজুহাত দেখিয়ে সিরিয়ায় আক্রমণ চালাচ্ছে। সারা আরও বলেন, সিরিয়ার বর্তমান অধিকার হল পুনর্গঠন ও স্থিতিশীলতা। নতুন সংঘাতে জড়ানো থেকে আমরা বিরত থাকব। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান ইসরায়েলের গোলান উপত্যকার বাফার জোন দখলের সমালোচনা করেছে। এই পদক্ষেপকে তারা সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন বলে অভিহিত করেছে। ইসরায়েলের গোলান উপত্যকা নিয়ে জনসংখ্যা দ্বিগুণ করার উদ্যোগ কেবল বসতি সম্প্রসারণ নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ যা সিরিয়ার বর্তমান রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিচ্ছে। তবে এই পদক্ষেপ সিরিয়া ও আরব বিশ্বের সঙ্গে নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। সূত্র রয়টার্স।
ইউক্রেন যুদ্ধে প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে অংশ নিলেন উত্তর কোরিয়ার সেনারা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়া প্রথমবারের মতো মিত্র দেশ উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার শুরু করেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট এক ভাষণে এসব কথা বলেন। খবর দ্য গার্ডিয়ানের। জেলেনস্কি বলেন, রাশিয়ার কুরস্ক অঞ্চল দখলে রাখতে লড়াইরত ইউক্রেনীয় সেনাদের উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সেনারা অংশ নিয়েছে। তিনি বলেন, ইউক্রেনীয় বাহিনীর উপর হামলায় রুশ বাহিনীর সঙ্গে উল্লেখযোগ্য সংখ্যক উত্তর কোরীয় সেনা অংশ নিয়েছে বলে প্রাথমিকভাবে পাওয়া তথ্যে জেনেছে তারা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও জানান, উত্তর কোরিয়ার সেনারা রুশ বাহিনীর সম্মিলিত ইউনিটের সঙ্গে কাজ করছেন। এই মুহূর্তে শুধু কুরস্কের যুদ্ধক্ষেত্রে অংশ নিচ্ছে। তিনি বলেন, আমাদের কাছে যে তথ্য আছে তাতে এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উত্তর কোরীয় সেনারা অন্যান্য যুদ্ধক্ষেত্র ব্যবহার করা হতে পারে। ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়ার সেনারা অংশ নিলেও এ পর্যন্ত ইউক্রেনের ভূখণ্ডে তারা প্রবেশ করেননি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এ যুদ্ধে উত্তর কোরীয় সেনাদের সক্রিয় অংশগ্রহণ নতুন উত্তেজনা তৈরি করছে। এ অবস্থায় কিয়েভের প্রতি পশ্চিমা মিত্র দেশগুলোর নতুন করে জোরালো সমর্থন কামনা করেন তিনি। বলেন, এ নিয়ে আগামী সপ্তাহে তিনি ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আলোচনা করবেন। ইউক্রেনের বিরুদ্ধে লড়াই রুশ বাহিনীর সঙ্গে উত্তর কোরীয় সেনাদের অংশগ্রহণ করার এ খবর স্বীকার বা অস্বীকার কোনোটিই করেননি রাশিয়া। ট্রাম্পকে দেড় কোটি ডলার ক্ষতিপূরণ দেবে এবিসি নিউজ। একটি মানহানির মামলায় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেড় কোটি ডলার ক্ষতিপূরণ দিয়ে নিষ্পত্তি করতে রাজি হয়েছে এবিসি নিউজ। এবিসি নিউজের তারকা সঞ্চালক জস স্টেফানোপোলোস একটি অনুষ্ঠানে ট্রাম্পকে নিয়ে মিথ্যাচার করেছিলেন। তিনি অনুষ্ঠানে বারবার ট্রাম্পকে ধর্ষণের দায়ে দোষী বলেছিলেন। চলতি বছর দশ মার্চ তিনি যুক্তরাষ্ট্রের কংগ্রেসের এক নারী সদস্যের সাক্ষাৎকার নেন জস স্টেফানোপোলোস। প্রেসিডেন্ট নির্বাচনে ওই নারী সদস্য কেন ট্রাম্পের প্রতি তার সমর্থন জানিয়েছেন তা নিয়ে কথা বলার সময় স্টেফানোপোলোস বারবার নির্বাচক ও দুই জুরিবোর্ড ট্রাম্পকে ধর্ষণের অভিযোগ দোষী হয়েছেন বলে দাবি করেন। গত বছর একটি দেওয়ানি মামলায় জুরিরা ট্রাম্পকে যৌন নিপীড়নকারী বলে আখ্যা দিয়েছিলেন। নিউ ইয়র্কের আইনে এ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা আছে। ট্রাম্প এবিসি নিউজের বিরুদ্ধে মানহানির মামলা করেন। ওই মামলা নিষ্পত্তির জন্য উভয় পক্ষ একটি সমঝোতায় আসে বলে প্রথম খবর প্রকাশ করে ফক্স নিউজ ডিজিটাল। এবিসি শুধু আর্থিক দণ্ডই দেবে না, বরং তাদের একটি বিবৃতি দিয়ে স্টেফানোপোলোসের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করতে হবে। এছাড়া ট্রাম্পের আইনি লড়াইয়ের খরচ হিসেবে এবিসি নিউজ আরও দশ লাখ মার্কিন ডলার দেবে। এগারো মার্চ দু হাজার চব্বিশ এবিসি নিউজের অনলাইনে ট্রাম্পের বিষয়ে যে খবর প্রকাশ করা হয়েছে সেটির নিচেও সংশোধনী দিতে হবে। ট্রাম্পের প্রথম মেয়াদের সময় যুক্তরাষ্ট্রের সাংবাদিক ও কলাম লেখক ইজা ক্যারেল তার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ এনেছিলেন। ক্যারেলের অভিযোগ ছিল, উনিশশো ছিয়ানব্বই সালে একটি দোকানে কেনাকাটা করার সময় পোশাক পরিবর্তনের কক্ষে ট্রাম্প তার সঙ্গে জোর জবরদস্তি করেছিলেন এবং তাকে যৌন নিপীড়ন করেছিলেন। দু হাজার তেইশ সালে নিউ ইয়র্কের একটি ফৌজদারি আদালত ট্রাম্পের বিরুদ্ধে করা ক্যারেলের অভিযোগের সত্যতা খুঁজে পান। আদালত ক্যারেলের সম্মানহানি করার অভিযোগ ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেন। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। সূত্র বিবিসি।
দুই দেশের সম্পর্কের উন্নয়নে ঐক্যের বার্তা, হিন্দুত্ববাদের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তান একযোগে কাজ করার আহ্বান। হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সঙ্গে একত্রে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে বাংলাদেশি বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন অধ্যাপক ডক্টর শহীদুল্লাহ জামান বলেন, আমরা ঐতিহাসিক বন্ধনে আবদ্ধ, আমাদের মধ্যে উত্থান পতন হয়েছে, কিন্তু আমরা সবসময় বুঝেছি যে আমাদের একে অপরের প্রয়োজন। ইসলামাবাদে Pakistan National Council of Arts অডিটোরিয়ামে অনুষ্ঠিত পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে ভার্চুয়ালি উপস্থিত হয়ে এসব কথা বলেন। এ সময় তিনি হিন্দুত্ববাদের মতো বড় শত্রুর মুখোমুখি হওয়ার প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন। শেখ হাসিনার পতনের পরই মূলত পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের বরফ গলার ইঙ্গিত পাওয়া যায়। বাংলাদেশের ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে দুদেশের মধ্যে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের অগ্রগতি ঘটেছে। এমনকি গেল মাসেই প্রথমবারের মতো সরাসরি সমুদ্রপথে বাণিজ্য শুরু হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন উচ্চমানের চিনি আমদানি করেছে, যা আগে ভারত থেকে আমদানি করা হতো। সম্প্রতি ত্রিপুরায় বাংলাদেশি কনসুলেটে হিন্দুত্ববাদী গোষ্ঠীর আক্রমণ ও বাংলাদেশের পতাকা অবমাননার ঘটনার পর ঢাকা থেকে কঠোর প্রতিক্রিয়া জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতীয় আগ্রাসন এবং বিভ্রান্তিমূলক প্রচারণার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এদিকে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণকারী সমাজকর্মী, শিক্ষাবিদ এবং তরুণ নেতৃত্বরা দক্ষিণ এশিয়ার মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ জোরদার করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। একই সঙ্গে এতে জুলাই আগস্ট বা বর্ষাকাল বিপ্লব নামে পরিচিত বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলনকেও স্মরণ করা হয়। রাফার International University, Global Youth Association, Pak Social Alliance এবং পাকিস্তান সিভিল সোসাইটি দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন ডক্টর প্রফেসর শহীদুল্লাহ জামান সহ বেশ কয়েকজন আন্তর্জাতিক স্কলার উপস্থিত ছিলেন। ইসলামাবাদের এই সম্মেলন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার পারস্পরিক সহযোগিতার সম্ভাবনার উপর জোর দিয়েছে। পাশাপাশি দুই দেশের ঐতিহাসিক সম্পর্ককে আরও শক্তিশালী করার ইঙ্গিত দিয়েছে। সূত্র জিও নিউজ।